নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস। এস নামে যে সমস্ত জাতক জাতিকারা আছেন, আজকের ভিডিও অনুযায়ী আমি বলবো তাদের স্বভাব, চরিত্র এবং ভবিষ্যৎ ঠিক কেমন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এস নামের হয়ে থাকে, অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করুন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে আসা যাক। এস নামে শুরু হওয়া ব্যক্তিরা সাধারণত সংবেদনশীল, সফলতার প্রতীক হয়ে থাকে। যেসব ব্যক্তির নাম এই এস নাম দিয়ে শুরু হয়, তাদের মধ্যে কিছু বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়। প্রথমেই তাদের স্বভাব ও চরিত্র সম্পর্কে বলি। সংবেদনশীল ও সহানুভূতি। এস নামের মানুষদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো তাদের গভীর সংবেদনশীলতা। তারা শুধুমাত্র নিজের আবেগ নয়, অন্যের আবেগকেও খুব সহজেই বুঝতে পারে। মানুষ দুঃখ, কষ্ট ও আনন্দ তাদের গভীরভাবে স্পর্শ করে। এই সংবেদনশীলতা তাদের সহানুভূতিশীল করে তোলে, যার ফলে তারা অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়তে দ্বিধা করে না। এই গুণ তাদের ভালো শ্রোতা এবং বিশ্বাসী বন্ধু হতে সাহায্য করে। তবে অতিরিক্ত সংবেদনশীলতা তাদের মাঝে মাঝে দুর্বল করে তোলে, কারণ তারা অন্যের কথা বা আচরণে সহজেই আঘাত পেতে পারে। দ্বিতীয় যে কথাটা বলবো সেটি হলো দায়িত্বশীল ও অনুগত। এরা অত্যন্ত দায়িত্বশীল হয়। একবার কোনো কাজ বা সম্পর্ক নিজেদের বলে গ্রহণ করলে তার প্রতি সম্পূর্ণ অনুগত থাকে। তাদের দেয়া প্রতিশ্রুতি রক্ষা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। কর্মক্ষেত্রে এরা নিষ্ঠার সাথে কাজ করে এবং পারিবারিক জীবনেও নিজেদের দায়িত্ব খুব ভালোভাবে পালন করে। সম্পর্কের ক্ষেত্রে এরা অত্যন্ত বিশ্বস্ত। একবার কাউকে ভালোবাসলে বা বিশ্বাস করলে তার প্রতি সহজে অবিশ্বাস জন্মায় না। তৃতীয় বিষয়টি হলো আত্মবিশ্বাস ও দৃঢ়তা। অধিকাংশ এস নামের মানুষ বেশি আত্মবিশ্বাসী হয়। তাদের নিজেদের ক্ষমতা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকে এবং তারা নিজেদের লক্ষ্যের প্রতি অত্যন্ত দৃঢ় থাকে। তারা চ্যালেঞ্জের মোকাবিলা করতে ভালোবাসেন এবং কোনো বাধা এলে সহজেই হাল ছেড়ে দেয় না। এদের মধ্যে এক ধরনের জেদ কাজ করে, যা তাদের সফল হতে সাহায্য করে। তবে কখনো কখনো আত্মবিশ্বাস অহংকারে পরিণত হতে পারে, যা তাদের সম্পর্কে এবং কর্মজীবনে সমস্যা সৃষ্টি করতে পারে।
চার নম্বর হলো পরিশ্রমী ও লক্ষ্যমুখী। এরা জন্মগতভাবেই পরিশ্রমী হয়। সাফল্য অর্জনের জন্য তারা কঠোর পরিশ্রম করতে প্রস্তুত। কোনো কাজ শুরু করলে তা শেষ না করা পর্যন্ত শান্তি পায় না। তাদের মধ্যে এক ধরনের উচ্চাকাঙ্ক্ষা থাকে যা তাদের সর্বদা নতুন কিছু অর্জনের দিকে ঠেলে দেয়। এই পরিশ্রমী মনোভাবই তাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য এনে দেয়। পাঁচ নম্বর বিষয়টি হলো সামাজিক ও বন্ধুত্বপূর্ণ। এস নামের মানুষেরা সাধারণত মিশুকে প্রকৃতির হয়। তারা মানুষের সাথে মেলামেশা করতে পছন্দ করে এবং নতুন বন্ধু তৈরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাদের মধ্যে এক ধরনের আকর্ষণ থাকে যা অন্যদের তাদের প্রতি আকৃষ্ট করেন। তারা সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে ভালোবাসে এবং আড্ডা দিতে পছন্দ করে। তবে তাদের ব্যক্তিগত পরিসরকে তারা খুব মূল্য দেয় এবং সকলের সাথে খুব গভীর সম্পর্ক তৈরি করে না। ছ নম্বর বিষয়টি হচ্ছে আবেগ প্রবণতা। দৃঢ়চেতা হওয়া সত্ত্বেও এস নামের মানুষেরা মাঝে মাঝে অত্যন্ত আবেগপ্রবণ হয়ে ওঠে। তাদের আবেগ গভীর ও শক্তিশালী হয়। তারা তাদের অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করেন না। তবে কখনো কখনো আবেগ তাদের ওপর এতটাই চড়া হয়ে ওঠে যে তারা তা নিয়ন্ত্রণ করতে পারে না। এটি তাদের ব্যক্তিগত সম্পর্ক, ভুল বোঝাবুঝি বা মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। সাত নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে বিচক্ষণতা ও দূরদর্শিতা। অনেক এস নামের মানুষ বিচক্ষণ হয়। তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা করে, হুট করে কোনো কাজ করে না, বরং এর ফলাফল সম্পর্কে ভাবে। তাদের মধ্যে দূরদর্শিতা দেখা যায়, যার ফলে তারা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে এবং সেই অনুযায়ী কাজ করতে পারদর্শী হয়। সৃজনশীলতা। এস নামের মানুষদের সাথে প্রায়ই সৃজনশীলতার যোগসূত্র দেখা যায়। এই নামের মানুষেরা শিল্প, সঙ্গীত, সাহিত্য বা অন্য কোনো সৃষ্টিশীল ক্ষেত্রে আগ্রহী হতে পারে। তাদের মধ্যে নতুন ধারণা তৈরি করা এবং সেগুলিকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা থাকে। তারা গতানুগতিকতার বাইরে গিয়ে নতুন কিছু ভাবতে ভালোবাসে। ন নম্বর বিষয়টি হচ্ছে গোপনীয়তা রক্ষা। যদিও তারা সামাজিক, এস নামের মানুষেরা নিজেদের ব্যক্তিগত বিষয় ও অনুভূতি খুব সহজেই অন্যদের সাথে ভাগ করে নিতে চান না।
তারা নিজেদের গোপনীয়তা বজায় রাখতে পছন্দ করে এবং খুব ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্য ছাড়া কাউকে তাদের ভিতরের কথা জানতে দেয় না। দশ নম্বর যে বিষয়টি বলবো সেটি হলো কখনো অস্থিরতা। মাঝে মাঝে এদের মধ্যে অস্থিরতা দেখা যায়। একই ধরনের রুটিন বা পরিবেশে তাদের একঘেয়ে লাগতে পারে। তারা নতুন কিছু শিখতে বা নতুন পরিবেশে যেতে পছন্দ করে। এই অস্থিরতা তাদের নতুন সুযোগের দিকে ঠেলে দেয়, তবে কখনো কখনো এটি তাদের মনোযোগ ধরে রাখতে সমস্যা সৃষ্টি করে।
এগারো নম্বর যে বিষয়টি বলবো সেটি হলো
যে এস নামের মানুষের নেতৃত্বদানের ক্ষমতা। এস নামের মানুষরা অনেকের মধ্যেই নেতৃত্বদানের সহজাত ক্ষমতা দেখা যায়। তারা আত্মবিশ্বাসী এবং দৃঢ়চেতা হওয়ায় অন্যদের প্রভাবিত করতে পারে। তারা দলগত কাজ পরিচালনা করতে এবং অন্যান্যদের অনুপ্রাণিত করতে পারদর্শী হয়। এরপর যেটা বলবো এস নামের মানুষদের ভবিষ্যৎ সম্পর্কে। এস নামের মানুষরা তাদের ব্যক্তিগত গুণাবলীর কারণে জীবনে অনেক ক্ষেত্রেই সফল হতে পারে। তাদের স্বভাব, চরিত্র ও মূল্যবোধ তাদের ভবিষ্যতের গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথম বিষয়টি বলি কর্মজীবন ও আর্থিক অবস্থা। এস নামের মানুষরা কঠোর পরিশ্রমী, দৃঢ় সংকল্প এবং দায়িত্বশীলতার কারণে কর্মজীবনে ভালো ফল করে। তারা সাধারণত যে কোনো পেশায় নিজেদের প্রমাণ করতে সক্ষম হয়। তবে তাদের মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা থাকায় তারা ব্যবস্থাপনা, ব্যবসা, চিকিৎসা, শিক্ষকতা বা সৃষ্টিশীল পেশায় বিশেষভাবে সফল হতে পারে। তাদের মধ্যে ঝুঁকি নেয়ার প্রবণতা দেখা যায়, তবে তারা বিচক্ষণতার সাথে ঝুঁকি নেয়। আর্থিক দিক থেকে তারা সাধারণত স্থিতিশীল জীবনযাপন করে, কারণ তারা অর্থ উপার্জন এবং সঞ্চয়ে পারদর্শী হয়। তবে অতিরিক্ত আবেগ প্রবণতা বা কখনো কখনো হঠাৎ সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা তাদের আর্থিক ঝুঁকি বাড়াতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো প্রেম ও সম্পর্ক। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এস নামের মানুষেরা অত্যন্ত অনুগত এবং বিশ্বস্ত হয়। তারা একবার কাউকে ভালোবাসলে তাদের প্রতি সম্পূর্ণ নিবেদিত থাকে। তারা তাদের সঙ্গীর প্রতি খুব সংবেদনশীল হয় এবং আবেগ ও অনুভূতিকে মূল্য দেয়। এটি তাদের সম্পর্ককে গভীর ও অর্থবহ করে তোলে। তবে তাদের সংবেদনশীলতা এবং আবেগ প্রবণতা কখনো কখনো ভুল বোঝাবুঝি বা সংঘাতের কারণ হতে পারে। তারা সহজেই আঘাত পায় এবং তাদের মান অভিমানও বেশি হতে পারে। তাদের জন্য এমন একজন সঙ্গীর প্রয়োজন যিনি তাদের সংবেদনশীলতাকে বুঝতে পারেন এবং তাদের প্রতি ধৈর্যশীল হবেন। যারা এস নামের তাদের সম্পর্কে ক্ষেত্রে নিরাপত্তা এবং বিশ্বস্ততার খোঁজেন। বিয়ে বা স্থায়ী সম্পর্কের ক্ষেত্রে এরা খুব দায়িত্বশীল ও যত্নশীল সঙ্গী হয়।
তিন নম্বর বিষয়টি হলো পারিবারিক জীবন। পারিবারিক জীবনে এস নামের মানুষেরা অত্যন্ত দায়িত্বশীল ও যত্নশীল হয়। তারা পরিবারের সদস্যদের প্রতি গভীরভাবে অনুগত থাকেন এবং তাদের সুখ দুঃখ অংশীদার হয়। তাদের বাবা মা, ভাই বোন এবং সন্তানদের প্রতি খুব দায়িত্বশীল হয়। তাদের পারিবারিক বন্ধন সাধারণত খুব শক্তিশালী হয়। তবে পরিবারের ছোটোখাটো বিষয় নিয়ে তাদের মধ্যে আবেগপ্রবণতা দেখা দিতে পারে, যা কখনো কখনো ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। চার নম্বর বিষয়টি যেটি হলো স্বাস্থ্য। সাধারণত এস নামের মানুষেরা নিজেদের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হয়, তবে তাদের সংবেদনশীলতা এবং আবেগপ্রবণতা তাদের মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত চাপ বা উদ্যোগ তাদের শারীরিক অসুস্থতা যেমন হজমের সমস্যা, মাথা ব্যথা বা অনিদ্রার কারণ হতে পারে। তাদের উচিত মানসিক শান্তি বজায় রাখার জন্য ধ্যান, যোগাসন বা অন্যান্য কোনো বিষয়ে নিজেদের চাপমুক্ত রাখা। নিয়মিত ব্যায়াম বা সুষম খাবার গ্রহণ করলে তাদের সুস্থ থাকতে সাহায্য করবে। পাঁচ নম্বর যে বিষয়টি বলবো সেটি হলো সামাজিক জীবন। সামাজিক ক্ষেত্রে এস নামের মানুষেরা বেশি জনপ্রিয় হয়। তাদের বন্ধুত্বপূর্ণ স্বভাব এবং মিশুক প্রকৃতির কারণে তারা সহজেই বন্ধুত্ব তৈরি করতে পারে। তারা সামাজিক অনুষ্ঠানে সক্রিয় থাকে এবং অন্যদের সাথে সম্পর্ক বজায় রাখতে পছন্দ করে। তাদের উদারতা এবং সহানুভূতি তাদের অন্যদের কাছে প্রিয় করে তোলে। ছ নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ব্যক্তিগত বিকাশ। এস নামের মানুষরা নিজেদের ব্যক্তিগত বিকাশে আগ্রহী হয়। তারা নতুন কিছু শিখতে বা নিজেদের উন্নত করতে পছন্দ করে। তারা নিজেদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে এবং ভবিষ্যতেও আরও ভালো করার চেষ্টা করে। তাদের মধ্যে এক ধরনের আত্ম উন্নতি আকাঙ্ক্ষা দেখা যায়, যা তাদের জীবনব্যাপী শিখতে অনুপ্রাণিত করে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।